১ মাস বয়সের একটা তেলের নোয়া কিস্তিতে বিক্রি হবে।
জি ভাই।
যাহাদের ব্যাংক লোন হয় না তাহাদের জন্য গাড়ি পাবেন আর কে অটোতে।
জি
মানে ব্যাংক লোন করার দরকার নাই, ব্যাংক লোন করা আছে, শুধুমাত্র ছবি, ভোটার আইডি আর চেকের পাতা দিয়ে গাড়ি নিতে পারবেন, খালি ডাউন পেমেন্ট দিলেই চলবে।
জি জি।
এটা হচ্ছে 2020-এর মডেল, সব আপডেট মডেলের গাড়ি পাবেন, সব কম বয়সের গাড়ি পাবেন।
20-এর মডেল। জি জি।
এটা মাত্র ১ মাস বয়স।
1 মাস 25।
রেজিস্ট্রেশন সাল কত? 2025।
জি
আচ্ছা, দরজা কি আপনি পাওয়ার নাকি auto করলেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে, power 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 captain seat.
ও মাই গড, মানে আপনার দুই দরজায় পাওয়ার, পুশ স্টার্ট, আবার আপনার ক্যাপ্টেন সিট।
জি জি। হুম
যারা অকটেন চালিত তেলের একটা নোয়া কিস্তিতে ব্যাংক লোনে নিতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ।
হুম। জি
অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যাবেন, বাকি টাকা দিবেন 4 বছর 5 বছর লাগায়া। এখানে কিন্তু শুধু নোয়া না, নোয়ার সাথে হায়েসও আছে। এইটার রেজিস্ট্রেশন সালও কিন্তু আপনার 2025, এই দেখেন 2025।
25 25।
তার মানে হচ্ছে নোয়া, হ্যারিয়ার, এক্সট্রেইল এবং আপনার স্কোয়ার সব গাড়ি আপনার কিস্তিতে দেওয়া হবে।
জি।
আর কে অটো হচ্ছে কাকরাইল, এটা ঠিকানাটা হচ্ছে আপনার কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশে।
কর্ণফুলী গার্ডেন সিটির পাশে।
ভাই এটা কি গ্যাস স্টেশন করে নাই?
না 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 না, একদিন অরিজিনাল তেল, একদিনও চালায়নি, খালি লোন হয়েছে এই মাসে, আমরা এই কিস্তি দিলাম আইনা, সে আমরা দিছি অলরেডি।
এবার অরিজিনাল তেল। এটা লোন হওয়ার পরে কি চালায় নাই? মানে প্রথম কিস্তি যে কিনবে সেই দিবে। ও আপনারা দিয়ে দিচ্ছেন এক কিস্তি, তাহলে বাকি আছে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, 49টা।
49টা।
হ্যাঁ না না, 60 কিস্তি, 59টা, সরি 59টা।
50 কিস্তির গাড়ি, 59 কিস্তির গাড়ি, আরে 60 কিস্তির গাড়ি। তার মানে আপনি পুরোপুরি 5 বছরের থেকে 1 মাস কম একটা কিস্তি গেছে।
60 কিস্তির গাড়ি, হ্যাঁ, 46,000 টাকা কিস্তি। জি, এই মাসে আমরা একটা দিচ্ছি কিস্তি
মডেল 2020 আর রেজিস্ট্রেশন সাল 2025।
25। জি, 46,000 টাকা কিস্তি প্রতি মাসে 46,000।
25-এ এটা গত মাসে রেজিস্ট্রেশন হয়েছে। প্রতি মাসে 46,000। আপনি এটা কিনে নিয়ে যদি ভাড়ায় দিয়ে দেন, আমার মনে হয় 50,000 টাকার বেশি পাওয়ার কথা ভাড়া।
জি,
আপনি ভাড়ার টাকা দিয়ে দিয়ে কিস্তি চালাইতে পারবেন। 5 বছর কিস্তি চালায়া পরবর্তীতে গাড়িটা ধরেন আপনার হয়ে গেল, একসাথে টাকা দেওয়া লাগলো না, গায়েও লাগলো না।
এটা ভাইয়া টু ডোর
তবে লোনে বা কিস্তিতে গাড়ি কিনলে কিন্তু একটু বেশি টাকা লাগবে, যেহেতু ব্যাংক ইন্টারেস্ট থাকে।
ব্যাংক ইন্টারেস্ট আছে।
এই গাড়িটার কত টাকা ডাউন পেমেন্ট ভাইয়া?
এটা 20,50,000 টাকা দিলে দিয়ে দিব আমরা।
20,50,000।
জি
20-এর মডেল, 20,50,000 টাকা দিলেই আপনি গাড়ি নিতে পারবেন।
জি,
বাকি টাকা দিবেন আপনি 5 বছর থেকে 1 মাস কম।
5 বছরে আস্তে আস্তে।
দেখছেন, পুরো 5 বছর একটা কিস্তি গেছে ভাই।
এটা push start, two door power, captain seat.
Full load, double projection, emergency brake, body sensor সব আছে।
হ্যাঁ, সব আছে।
নতুন গাড়ি, এখনো একটা কিস্তি গেছে মাত্র।
একটা গেছে,
আচ্ছা, এরপরে নেক্সট আমরা নোয়া আজকে দেখাই দিই শুরুতে, আরো দুইটা আছে এখানে, আরেকটা আছে তেলের।
হ্যাঁ আরো দুইটা আছে।
এটা কত মডেল?
এটা 2019-এর মডেল।
19-এর মডেল,
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, এটাও তেলের সিএনজি করা।
রেজিস্ট্রেশন এটা 24-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 24। জি, এটা 8টা কিস্তি গেছে।
এটা আমরা কিছুদিন চলছে, 8 কিস্তি গেছে। এটা বাকি আছে কয়টা?
জি, এটা বাকি আছে 52টা।
52টা। তাহলে 8 কিস্তি গেছে, 52টা কিস্তি আপনি দিবেন।
জি, এটা ডাউন পেমেন্ট 19,50,000।
এটা ডাউন পেমেন্ট কত ভাইয়া? 19,50,000।
জি জি জি, two door power,
এটাও দুই দরজা পাওয়ার নাকি? এটাও টু ডোর পাওয়ার। এটা কিন্তু আপনার মাঝখানে ক্যাপ্টেন সিট না, এটার মাঝখানে আপনার 3 সিট, Central AC, দুইটাই তেলের গাড়ি, আইডল স্টপ সহ।
3 seat.
জি,
দুইটা গাড়ি কিন্তু খুব কম চলা। এটা হচ্ছে 24-এর রেজিস্ট্রেশন, আর প্রথমে যেটা দেখাইছি এটা হচ্ছে 25 সালের রেজিস্ট্রেশন।
25 সালে, হ্যাঁ।
এটা ডাউন পেমেন্ট 19 লাখ 50।
এটা 19 লাখ 50
আপনারা আসলে কিন্তু দামাদামি করতে পারবেন, ফিক্সড প্রাইস না।
করতে পারবেন, রাইট।
আর এটা মডেল কত?
জি, এটা মডেল 2018 স্কয়ার হাইব্রিড স্কয়ার।
আরে বাবা, 18 মডেল, 19 মডেল, 20 মডেল, দেখছেন মডেলগুলা।
জি,
এটা হচ্ছে square hybrid unit, এটা টাকা কম লাগবে।
square হাইব্রিড ইউনিট। এটা ব্ল্যাক কালারের গাড়ি। গাড়িটা 18 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 18টা কিস্তি গেছে, 42টা বাকি, 47,000 টাকা কিস্তি।
এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 18 লাখ 50।
18 লাখ 50।
জি,
18,50,000 টাকা হলে স্কোয়ার নিতে পারবেন আপনি,
20, 19 50, 18 50।
কাছাকাছি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইয়েস্টটা দেখাই দেন।
আচ্ছা, এরপরে হায়েস্টটা দেখা দিই। অনেকেই মানে কিস্তিতে বা ব্যাংক লোনে হায়েস্ট নিয়ে ভাড়ায় দিতে চান, এই গাড়িটা দেখেন, এটাও মনে হয় চলে নাই, এটাও চলে নাই।
জি, না, এটাও একদিনও চলে নাই,
এটা শুধু মানে লোন করে আপনার রেজিস্ট্রেশন করে সিট কভার লাগায় রেডি করে রাখা হয়েছে।
রেডি করে রাখছি। হ্যাঁ
যে ভাই নিবেন আপনি প্রথম কিস্তি দিবেন এই গাড়ির, নাকি ভাই?
জি, না না, একটাও জানে।
কিস্তি তো যায় নাই একটাও। মডেল কত এটা?
এটা মডেল 2019।
19-এর মডেলের হায়েস্ট।
জি,
এই দেখেন অ্যান্ড্রয়েড মনিটরও লাগাই দিছে, সিএনজিও করে দিছে না, মানে আপনার 130 লিটার সিএনজিও করা আছে।
130 লিটার করা, 60টা কিস্তি আপনাকে ব্যাংকে চালাতে হবে, 46,000 করে।
এটা 5 বছরে আপনি 60টা কিস্তি দিয়ে বাকি টাকা মানে দিবেন। ডাউন পেমেন্ট কত?
জি, ডাউন পেমেন্ট দিতে হবে 18 50।
আজকে কিন্তু সব 18, 50, 19, 20 এই এর মধ্যে সব।
হ্যাঁ হ্যাঁ, একটা হ্যারিয়ার আছে ভাই আমার কাছে, এটা 2018 মডেল, তেলের গাড়ি,
হ্যারিয়ার কত মডেল? 18 মডেলের তেলের হ্যারিয়ার, এটাও কি লোন?
এটাও লোন করা।
লোন করা আছে।
জি, এটা ডাউন পেমেন্ট দিতে হবে 31 লাখ 50।
এটা ডাউন পেমেন্ট কত রিমন ভাই? 31,50,000 টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবে।
গাড়ি নিয়ে যাবেন, আর মাত্র 33টা কিস্তি বাকি, 29 লাখ টাকার মতো বাকি।
আচ্ছা, আর দেওয়া হয়েছে কত?
দেওয়া হয়েছে আপনার 27টা।
27টা কিস্তি দেওয়া হয়েছে, তার মানে এটা কিন্তু 2 বছরেরও বেশি অলরেডি কিস্তি দেওয়া হয়ে গেছে।
জি, 88,000 করে, 88,000 করে। জি,
ওকে, তাহলে 88,000 টাকা করে প্রতি মাসে।
প্রতি মাসে কিস্তি, মাত্র 33টা বাকি, এই আর কি। একটা এলিয়ন,
বাকি কথা আপনারা ফোনে যায় না নিয়ে। একটা এক্সট্রেইল আছে, বিক্রি হয়ে গেছে, ডেলিভারি যাবে।
এটা বিক্রি হয়ে গেছে আজকে, ডেলিভারি নিয়ে যাবে।
আচ্ছা, তাহলে এখানে একটা এলিয়ন আছে ভাই, একদম লো প্রাইসে পাবেন, কারণ এটা এক্সচেঞ্জ করা গাড়ি।
জি, এক্সচেঞ্জ করা, এটা জি প্লাস 2014 মডেল, গুডি ফেব্রিক্স, এলপিজি করা, এলপিজি করা।
সিট পাওয়ার আছে, প্রজেকশন লাইট আছে, গুটি ফেব্রিক্স, আবার হচ্ছে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ জি জি, অরিজিনাল গাড়ি এটা।
এই দেখেন গ্লাসের মধ্যে হিটার আছে, দেখছেন এই যে। আর এই গাড়িটা হচ্ছে ভিতরে গুটি ফেব্রিক্স, স্কট ফেব্রিক্স।
জি, একদম ফ্রেশ।
এই দেখেন গাড়ির মডেল কত ভাইয়া? 13, 14 মডেল।
2014।
এই যে দেখেন আপনার সিট পাওয়ার, অকটেনের না,
হ্যাঁ, অকটেন দিবেন না, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এলপিজি করা আছে, কিন্তু ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, দেখছেন। মডেল 14, রেজিস্ট্রেশন কত?
Registration 2017,
White pearl colour, Allion G plus.
G plus.
Down payment ও এটা তো ক্যাশ টাকা, এইটা ক্যাশ টাকার গাড়ি, এটা ডাউন পেমেন্টের সিস্টেম না।
এটা দাম ক্যাশ, ক্যাশ। এটা দাম হলো আপনার 25,30,000 টাকা, 25 লাখ 30,
আস্কিং প্রাইস 25-30, দামাদামি করা যাবে।
2014-র জি প্লাস।
জি প্লাস সিট পাওয়ার সহ।
আর একটা গাড়ি দেখাবো।
আর একটা গাড়ি আছে আমাদের আজকে, তবে 20-এর মডেল গাড়ি, এই যে মাত্র 20,50,000 টাকা দিয়ে আপনি নিয়ে যায়া তারপর 5 বছরে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। ব্যাংক লোন করা আছে, রেজিস্ট্রেশনও করা আছে, গাড়ি চলে নাই।
জি ভাই, একটা এক্স করা, এই
এখন একটা এক্স কি এটা
এটা 2011 মডেলের এক্সিও।
ভাই, এক্স করলাটা কই?
এক্স করোলা একটু কাজে পাঠাইছি, একটু কাজ, একটা এক্স করোলা আছে।
মানে 10 লাখ টাকায় আপনাদের কাছে একটা এক্স করোলা আছে।
এটা 2011 মডেল, রেজিস্ট্রেশন 2017-তে।
আচ্ছা, এটা এক্সিও কত মডেল? আচ্ছা,
এটার দাম মাত্র 15,30,000 টাকা।
11 মডেল।
এই এটা একটু চাবিটা দাও।
11 মডেলের এক্সিও আপনার 15.5 লাখ টাকা দাম চাইতেছে ওনারা।
এটা হলে নিতে পারবেন।
হ্যাঁ, ভিতরে হবে biscuit colour,
gear box, dashboard সব অরিজিনাল।
অরিজিনাল আছে, গিয়ার বক্স, ড্যাশবোর্ড অরিজিনাল আছে, ভিতরে অ্যাশ কালার, কাগজ আপ টু ডেট।
জি জি, ভিতরে কাগজ up to date,
15 lakh 50 asking, আসলে দামাদামি করতে পারবেন।
asking price. জি
ভিডিও লম্বা করবো না, আপনারা পুরো ভিডিও দেখেন না, নাইলে টানাটানিও করেন না।
না না না, এই জন্য তাড়াতাড়ি করে দিলাম।
শেষ করে দিচ্ছি। আর কে অটো, কাকরাইল, কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলিতে ঢুকলে এই প্রতিষ্ঠান পাবেন।
পাশের গলিতেই।
20-এর মডেলের তেলের নোয়া, মাত্র একটা ইনস্টলমেন্ট, এটা একটা গেছে না, একটা ইনস্টলমেন্ট গেছে, 20,20,000 দিয়ে নিতে পারবেন।
জি, একটা গেছে, এইটার একটাও যায় নাই, এটার এখন একটাও যায় নাই।
হ্যাঁ, এটা একটাও যায় নাই, 27টা গেছে।
এটা যেমন 27টা গেছে, এইটার যেমন 18টা গেছে, হ্যাঁ, তারপরে এটার গেছে আপনার 8টা, এই আর কি।
আচ্ছা, 8টা, সব নতুন নতুন গাড়ি।
নতুন গাড়ি, অল্প কটা গাড়ি দেখাইলাম আজকে।
আপনারা আসেন, যাদের ব্যাংক লোন হয় না তারা এসে ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যান।
হ্যাঁ, আর যারা গাড়ি বিক্রি করতে চান ব্যাংক লোন সহ, তারাও আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যারা ব্যাংক লোনের গাড়ি বেচতে চান সহজে ওনাদের কাছে বেচতে পারবেন।
যারা ব্যাংক লোন সহ গাড়ি বিক্রি করবেন তারাও যোগাযোগ করবেন।
ব্যাংক লোনের গাড়ি আবার সব শোরুম কিনেও না, কিনে না।
জি, সব শোরুম কিনবে না, আমরা কিনবো, ভালো একটা প্রাইস আপনারা পাবেন।
ওকে, thank you সবাইকে। আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জের সুবিধাও আছে। আর কে অটো ট্রেড আপনাদের ভালোবাসার জায়গা, আস্থার জায়গা, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ব্যাংক লোনে গাড়ি কেনার জন্য।
জি জি জি, ভালোবাসার প্রতিষ্ঠান। জি, ব্যাংক লোন গাড়ি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী।
আল্লাহ হাফেজ, শীঘ্রই।